তো আমিনদার কাছে চলে এসেছি। আমিনদার কাছে এক পেয়ার পায়রা আমি দেখবো, স্পেশাল পায়রা, কালদুমা পায়রা। এই নপরের পাটটা, তো নপরের পাটটা একদম বিগ সাইজের পায়রা, 1.5 ফুট সাইজের পায়রা আছে, পিওর চিনি কালদুমা পায়রা।
নপরের বাচ্চা,
দেখতে পাচ্ছ নপরের পায়রার চোখের কোয়ালিটি। এই হচ্ছে মাদি পায়রাটা, আর এই হচ্ছে নর পায়রাটা। মগরাটা সেরা কালেকশন এই আমিনদার কাছে, কালদুমা পায়রা সেরার পায়রা, একদম সেরার সেরা পায়রা। নর মাদার সেটটা পিওর পায়রা আছে। উল্টো দেখো, নোখ দেখাই, তো নোখ দেখতে পাচ্ছ, নোখও পুরো সাদা আছে। এটা নর না মাদা?
এটা নর, এই পড়ে পড়ে উঠছে।
তো এই হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নর পায়রাটা, সবে এখনো দশক খায়নি। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছ, বিগ সাইজের পায়রা। আচ্ছা, দাম কি হবে দাদা সেটা আগে বলো, কম কি হবে?
4500 টাকা। তোমার জন্য, তোমার ভিউয়ার্স যে আসবে তার জন্য 4000 টাকা থাকবে।
ঠিক আছে, ছেড়ে দাও, এদিকে ছাড়া। তো ফ্রেন্ডস, এই হচ্ছে পায়রা পেয়ারটা। কালেকশান দেখো, কালেকশান A1 collection, তো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পাড়ার স্ট্যান্ডিং পজিশন অসাধারণ। 4000 টাকা হবে এই সেটটা। যে সকল ভিউয়ার্স এই পায়রা পেয়ারের প্রতি ইন্টারেস্ট থাকবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এছাড়াও আছে দাদার কাছে সাহারানপুরি পায়রা, দাম কি আছে এগুলো?
এই দুটো 2000 টাকা।
হ্যাঁ, ধরতে পারো, ধরতে পারো না। দুটো 2000, তো দুটো 2000 টাকা জোড়া আছে এই সাহারানপুরি পায়রা দেখতে পাচ্ছ।
ও গাছে বসে থাকবে, উড়বে না। গাছে বসে থাকবে, উড়বে না। ঘুরে এসো দেখছি।
তো লালদার ভিডিও, লালদার এর আগে প্রচুর ভিডিও করেছিল, লালদার কাছে চলে এসেছি। পশ্চিমা সাপকা পায়রার কালেকশান, একদম বিগ সাইজের পাট্টা পায়রা নিয়ে। কী দাম আছে দাদা?
দুটো 1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
তো যাই হোক, দাদার একটা পারিবারিক সমস্যা, তাই একটু মানসিক অবস্থা খারাপ, তো যা ছোট্ট একটা ভিডিও দাদার কাছে করছি। কী দাম আছে বলো?
1500 টাকা বার্গেনিং চলবে।
তো দুটো মাত্র 1500 টাকা আছে, তার উপরেও বার্গেনিং চলবে লালদার কাছে। সস্তায় একজন পায়রা বিক্রেতা লালদা।
একেবারে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? হাফ হাফ আমি অল্পই দামে এ করি, এটুকুনি রাখবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো একদম চিপ রেটে দাদা পায়রা দিয়ে দেয়, তার উপরেও দাদা অল্প কিছু বার্গেনিং করে নেয়। তো এখানে আছে একটা নাজরা পায়রা, 200 টাকা তোমরা পেয়ে যাবে।
200 টাকা পাবে। লেডিস আছে, লেডিস
দাঁড়াও, একটা মানুষ কাজ করছে, দাঁড়াও,
মাদা পায়রা, বিগ সাইজের মাদি পায়রা, নাজরা পায়রা, চোখের কোয়ালিটি ভিউয়ার্স দেখো।
আছে,
দাঁড়া দাঁড়া,
200 টাকায় পাচ্ছ, অল্প কিছু বার্গেনিং চলবে এইতে।
200 টাকার উপরেও বার্গেনিং চলবে।
ব্যাস। না দাদা পাচ্ছ না।
আচ্ছা, ফোন নম্বরটা বলো, ফোন নম্বরটা বলো।
7450083611।
তো এই যে দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এই যে দাদার কাছে পায়রার কোয়ালিটি, ওটা কি পায়রা আছে?
এটা কালপোড়া আছে, লেজ একদম বাঁধা আছে, নর হবে,
কালপোড়া পায়রা, কালপোড়া নর পায়রা, 500 টাকার উপরেও বার্গেনিং।
কিছু বার্গেনিং চলবে। আমার কাছে সারা জীবন একদম পুরো লেজ বাঁধা আছে, বার্গেনিং আমার সারা জীবন চলবে।
খুব কম দামে পায়রা বিক্রি করে দাদা লালদা। ঠিক আছে।
ঠিক আছে।
কালশিরা মাদি পায়রা।
পায়রা প্রচুর ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী দাম আছে?
মাদি আছে, 400 টাকা বলেছি, বার্গেনিং চলবে।
আচ্ছা, 400 টাকার উপরেও বার্গেনিং চলবে।
এই তো
ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, লং সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একদম লেজ বাঁধা পায়রা আছে দেখতে পাচ্ছ।
ঠিক আছে, একদম পুরো বাঁধা পাবে।
সস্তা পায়রার জন্য অবশ্যই তোমরা লালদার নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। সবচেয়ে সস্তা পায়রা বিক্রেতা এবং খুব সামান্য লাভে দাদা পায়রা বিক্রি করে দেয়। ওটা কি পায়রা আছে? সেট আছে?
হ্যাঁ, এক সেট আছে, ছানা আছে, কালদমা নয়, অরিজিনাল পুরোনো পুরোনো বেলাটার ফুলচিরা পায়রা আছে, লং সাইজের একদম।
কি পায়রা? কালদুমা? কালদুমা। আচ্ছা, পুরনো লং সাইজের পুরনো প্লাটের ফুলশিরা পায়রা। কি সেট আছে?
দাম আছে 1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
আচ্ছা, 1000 টাকার উপরেও বার্গেনিং চলে। পাট্টা পায়রা তাই তো?
হ্যাঁ, পাট্টা পায়রা,
তো পাট্টা পায়রা আছে, ভালো ফ্লাইং করবে নাকি?
হ্যাঁ,
পুরোনো জেনারেশনের পায়রা আছে, খুব ভালো ফ্লাইং করবে, ওড়ার গ্যারান্টি আছে।
পড়ানো গ্যারান্টি পাবে একদম।
তো ভিউয়ার্স, এই যে মেহবুবদার কাছে চলে এসেছি। মেহবুবদার কাছে পুরোনো একজন পায়রা ব্যবসায়ী, বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী। এক পেয়ার পশ্চিমা ছাপকাগুলো, তো বিগ সাইজের পশ্চিমা ছাপকা পায়রা আছে, ওল্ড ব্লাড লাইনের পায়রা।
হ্যাঁ,
এই হচ্ছে নর পায়রা আছে, ছোট্ট ছোটো পায়রা আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা। কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, দারুণ কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি। আর মেহবুবদার কাছে সবসময় দারুণ কোয়ালিটি তোমরা পেয়ে যাবে। কী দাম আছে?
দাম একদম 2000 টাকা পড়বে।
তো একদম 2000 টাকা পড়বে মোটামুটি। ডিম বাচ্চা গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওড়ানো হবে পায়রা ভালো।
ওড়ান লাইনের পাড়া। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, এই হচ্ছে সেটটা দেখতে পাচ্ছ। ওভারঅল স্ট্যান্ডিংও অসাধারণ এই পাড়া পেয়ারের। দুটো কী পাড়া দেখাচ্ছ?
একটা এই কালাঞ্জি রামপুরের সেট, কালাঞ্জিরা রামপুরের সেট,
হ্যাঁ, তো কালাঞ্চ রামপুরি ভিউয়ার্স দেখতে পাচ্ছ। এই হচ্ছে কালাঞ্চ রামপুরি, এই একটা, এটা নর না মাদা?
ওটা নর, এটা আমার।
এটা মাদা। এই মাদা এবং নর এই সেট আছে, সেটার কী দাম আছে?
এই দুটো 4000 টাকা,
4000 টাকা। কম কী হবে?
3500 টাকা হলে দেবো।
তো এই সেটগুলো, এই পাড়াগুলো কালাঞ্চ রামপুরি পাড়া। সত্যি কথা বলতে মগরাহাটে প্রথম দেখলাম মেহবুবদার কাছে। তো এই রামপুরি সেটটা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি একবার দেখে নাও।
আর ভয় পাচ্ছে,
3500 টাকা পড়বে তাই তো?
আর ভয় পাচ্ছে
এই বেলাটা দেখাও তো, এই বেলাটা, বেলে বেলে নাকি দেশি পায়রা? তো দেশি গিরিবাজ বেলে পায়রা, পায়রাটার কোয়ালিটি অসাধারণ পায়রাটা। এই হচ্ছে নর পায়রাটা, আইস কোয়ালিটি আছে নর তো, তো নর পায়রা আইস কোয়ালিটি আছে। কি দাম আছে?
এটা একদম 1000 টাকা পড়বে, গ্যারান্টি আছে ওরা।
কতক্ষণ উঠবে?
এ 6-7 ঘন্টা বলে বলে বলবে।
তো 6 থেকে 7 ঘন্টা উঠবে। মেহবুবদার কাছে পায়রা গ্যারান্টি সহকারে পায়রা, বেলে সবুজ পায়রা, তোমরা 1000 টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে এক পেয়ার ভুরা পায়রা, এই পায়রাগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না, একদম ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো? তো আচ্ছা, সড়কবাজির পায়রা আছে।
সড়ক এগুলো খুব সড়ক হয়।
এই হচ্ছে নর মাদা পেয়ার, এই হচ্ছে মাদা পায়রাটা, আর এই হচ্ছে নর পায়রাটা। কি দাম হবে আমার ভিউয়ারদের জন্য?
এ দুটো ভিউয়ার্সের জন্য 1000 টাকা, 1000 টাকা হলে হবে।
কি দাম হবে সবচেয়ে লাস্ট তোমার কাছে কি দাম হবে? তার কমে হবে না? তো এই পায়রা পেয়ারটা, হ্যাঁ
সড়কবাজি পায়রা, ওই জন্য সড়কবাজি পায়রা খুব দুর্দান্ত সড়ক করে।
তুমি দেখেছো পায়রা তো কালেকশন বললে।
এই কালেকশানে আমরা তো পায়রা আগে ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, যে দিয়েছে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়েছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস এই পায়রা সেটটা আমি একবার দেখাচ্ছি। এই পায়রা সেটটা সত্যি কথা বলতে পার্সোনালি খুবই ভালো লাগলো, পুরো অ্যাক্টিভ পায়রা আছে, ফুল অ্যাক্টিভ পায়রা। ঠিক আছে ঠিক আছে। তো মেহবুবদার কাছে এই হচ্ছে ওভারঅল কালেকশানগুলো। মেহবুবদার কালেকশানগুলো সত্যি কথা বলতে প্রত্যেকটা পায়রা খুব ভালো পায়রা আছে। এখানে আছে লাল কালেকশান, এগুলো কি পায়রা, কী দাম আছে লাল পায়রাগুলো?
লাল পায়রা যেমন যেমন পায়রা হয়,
এর খাড়ান দেখতে পাচ্ছ, স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ, লাল নর পায়রা, কী দাম আছে?
এইটা যেমন লাল পায়রা এমনি 300 উপরে, 300 থেকে দাম শুরু হয়। আমার এটা 600 টাকা দাম আছে, কারণ এটা ভালো কোয়ালিটি ভালো,
কাঠ লাল পায়রা। আচ্ছা, কোয়ালিটি A1 আছে, একদম স্ট্যান্ডিং পজিশনও দারুণ আছে।
সেই জন্য দাম 600 টাকা।
আচ্ছা, সেই জন্য এই পায়রাটা 600 টাকা দাম আছে, না হলে।
নাহলে লাল এমনি 300-400 টাকায় পাওয়া যায়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
70 47 70 47 11 85 66।
বেলে সবুজ পায়রা,
এতে নেট নেই কিন্তু এইটা
গিয়েছিলাম অনেকদিন আগে গিয়েছিলাম, অনেকদিন যায়নি, অনেকদিন যায়নি।
সেটা বার করো। তোমার ফোনে আমি পাঠিয়েছিলাম।
ওর মা এ হয়ে গেছে না, ওই জন্য একটু এটা।
তো ফ্রেন্ডস এই হচ্ছে পায়রার কোয়ালিটি। কী দাম আছে দাদা?
এ দুটো 800 টাকা জোড়া,
আমি নিলে কি হবে?
তুমি নিলে 600 টাকা হবে।
আমি নিলে তো আমার ভিউয়ারদের জন্য 600 টাকা হবে। একদম ছোট ছোট পায়রা আছে, একজনের ফেদার দেখা, ফেদার,
আমার দেখে দিচ্ছে।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি। আমিনদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে। পায়রার ফেদার কোয়ালিটি দেখো, একদম মগরাহাট মসজিদের সামনে আমিনদার খাঁচা। কন্ট্যাক্ট নম্বর বলে দাও।
8013626622।